আজকের রেসিপি নারকেলের সন্দেশ। সাদা ধবধবে টেস্টি টেস্টি এইরকম সন্দেশ কিভাবে তোমরা বাড়িতে বানিয়ে নেবে আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। আর এইরকমভাবে খুব সহজেই কিভাবে তোমরা বাড়িতে নারকেলের সন্দেশ বানিয়ে নেবে আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। দেখতে থাকো, ভীষণ টেস্টি হয় খেতে আর একদম নরম তুলতুলে এই সন্দেশের রেসিপিটা। দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি চিনি আর একটা বড় নারকেলকে কুড়িয়ে নিয়েছি, সাথে নিয়েছি দুটো এলাচ, নিয়েছি হাফ বাটি আমুল দুধের গুঁড়ো, আর এখানে 15 থেকে 16টা গোটা কাজু আছে। কাজুটা দিলে এই নারকেলের সন্দেশটা ভীষণ নরম আর খুব টেস্টি হয় খেতে বন্ধুরা। দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা। এই দেখো, আমি এখানে একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, বাটিতেই নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। তবে এটা কিন্তু কালীপুজোর স্পেশাল নারকেলের সন্দেশ বন্ধুরা, দেখতে থাকো তোমরা। পুরো নারকেলটা আমি মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর দেখো, কাজু বাদামগুলো দিয়ে দিলাম আমি। এবার এতে দেব সামান্য একটু জল। এবার আমি পেস্ট করে নেব। পেস্ট করে ফিরে আসছি তোমাদের কাছে, দেখতে থাকো তোমরা। দেখো, পেস্ট করা হয়ে গেছে। আর দেখো পেস্টটা কত মিহি হয়েছে আর একদম সাদা। তবে হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলে দিই, নারকেলটা যখন কোড়াবে ভেতরের কালো অংশটা কিন্তু নেবে না, এই সন্দেশটা তবে কালো হবে, সাদা হবে না। দেখো, এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে এলাচ দুটো একটু ভেজে নিচ্ছি। এতে কি হবে যে এলাচটা ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম এলাচটা। এবার এতে দিয়ে দিলাম আমি নারকেলের পেস্ট। গ্যাসের ফ্লেমটা লো করে নারকেলের পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম আমুল দুধের গুঁড়োটা। এই আমুল দুধটা দিলে কিন্তু অনেক বেশি টেস্ট হয় বন্ধুরা। অবশ্যই তোমরা যখন সন্দেশ করবে আমুল দুধের গুঁড়োটা দেবে।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে কাজু বাদাম যেটা আমি দিয়েছি সেটা হচ্ছে অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার দিয়ে দিলাম আমি এক বাটি চিনি। চিনিটা দিয়েও ভালো করে আমি মিশিয়ে নেব। তবে চিনিটা দেওয়ার পরে কিন্তু একটু জল ছাড়বে বন্ধুরা। তবে এটা অনবরত নাড়তে হবে, না হলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতেই পাচ্ছ অল্প অল্প করে জল বেরোচ্ছে। এই দেখো বন্ধুরা কতটা জল বেরিয়েছে। তবে এটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একটু লো টু হাই করে দেবে, কারণ একদম বাড়িয়ে দিলে গ্যাসটা গায়ে প্রচণ্ড পরিমাণে ফুটে আসবে। একটু সাবধানে করবে তোমরা। এই দেখো জলটা অনেকটা শুকিয়ে গেছে। এইভাবেই নেড়ে চেড়ে ডোটা করে নেব, দেখতে থাকো তোমরা। এবার আমি এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। এই এলাচের গুঁড়োটা দিলে কিন্তু প্রচণ্ড পরিমাণে সেন্ট আসে, আর খেতেও কিন্তু অনেক সুন্দর হয় বন্ধুরা। দেখো ডোটা প্রায় হয়ে এসছে। যখন হয়ে যাবে তোমরা বুঝতে পারবে একদম পুরো একসাথে গায়ে মেখে যাবে। এই দেখো বন্ধুরা, ছাড়া ছাড়া থাকবে না, একদম গায়ে লেগে যাবে। তবে তোমরা হাত দিয়েও একটু দেখে নিতে পারো যে গোল হচ্ছে কিনা, তখনই বুঝতে পারবে যে ডোটা একদম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম লো করে এইভাবে করে নিতে হবে। দেখো আমার হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি। তবে এটাকে পাখার নিচে রাখবে না, যেহেতু চিনি দিয়ে করা হচ্ছে, পাখার নিচে রাখলে পরে কিন্তু অনেক তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে আর তোমরা সন্দেশটা বানাতে পারবে না। প্লেটে নিয়ে নিলাম আমি। এবার দেখো এই সাঁচে বানাবো। সাঁচগুলো আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে আমি তুলে নিচ্ছি। এবার আমি অল্প অল্প করে নিয়ে সাঁচে করে সন্দেশটা করব, তোমরা দেখতে থাকো। এই দেখো মাপটা তোমাদের নিজেদের পরিমাণ মতো দেবে।
ওপর থেকে আমি আরেকটা সাজ দিয়ে দিলাম, দিয়ে দুদিকটাই ছাপা হয়ে যাবে সেই জন্যে। সাইডটা একটু চেপে দিচ্ছি, তাহলে সন্দেশের শেপটা খুব সুন্দর হবে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে, একদম সাদা। এইভাবেই আমি সবকটা সন্দেশ করে নেব। অল্প অল্প করে নিয়ে এইভাবে হাতের সাহায্যে শেপ দিয়ে নিতে হবে। তোমাদেরকে আমি কয়েকটা করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কত সহজেই উঠে আসছে। যেহেতু কাজু দেওয়া আছে, খুব নরম হয়েছে বন্ধুরা, আর টেস্টি তো ভীষণ হয়েছে। তোমরা না করে খেলে বুঝতে পারবে না এটার কতটা টেস্টি হয়েছে। এই দেখো, তবে যদি হাতে লেগে যায় তোমরা একটু তেল ব্যবহার করতে পারো। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে সন্দেশটা, ছাপটা। এই দেখো, খুব সহজেই তোমাদেরকে আজকে বাড়িতে বানিয়ে দেখালাম কালী পুজোর স্পেশাল চিনির সন্দেশ। চিনি আর নারকোল দিয়ে যে সন্দেশটা হয় সেটা অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করবে। দেখো, এটা হচ্ছে একটা লম্বা শেপ দিয়েছি সন্দেশে। এই দেখো কত সুন্দর হয়েছে। সবকটা সন্দেশ আমি এইভাবে করে নেব। দেখো বন্ধুরা, সবকটা সাজ দিয়েই তোমাদেরকে করে দেখাচ্ছি।
এই দেখো, এটা হচ্ছে আরেকটা শেপ। দেখছো বন্ধুরা, কত সুন্দরভাবে সন্দেশগুলো উঠে যাচ্ছে। দেখো, সবকটা সন্দেশ আমার বানানো হয়ে গেল। একটা নারকেল দিয়ে কতগুলো সন্দেশ হয় তোমরা দেখেই বুঝতে পারছো। আর খেতেও দারুণ টেস্টি হয় এইভাবে বানালে। আমার কালী পুজোর স্পেশাল নারকেলের সন্দেশ রেডি। ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। এই দেখো, সবকটা সন্দেশ আমার করা হয়ে গেছে। কতগুলো সন্দেশ হয়েছে একটা নারকেল দিয়ে বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর একদম সাদা ধবধবে হয়েছে। এইভাবে করলে পরে একদম সাদা সন্দেশ হয় আর খেতেও মানে খুব টেস্টি হয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।